যেহেতু দুর্নীতিগুলো যদি এই যে ধরছে, এই দুর্নীতিগুলো যদি না থাকে দেশ আমি মনে করি ভালো চলবে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনাদের কথা বলার স্বাধীনতা কি ফিরে পেয়েছেন?
কথা স্বাধীনতা ফিরে পাই এখনও তো বোঝা যাচ্ছে না, এক মাসে কোনো পরিবর্তন বুঝে বোঝা যায় না ভাই। একটা সরকার আসলে বলে তার বসতি মিনিমাম ছয়টা মাস এক বছর কাটে জায়গা, তো ছয়টা মাস এক বছর কাটতে কাটতে ভাও বুঝতে বুঝতে তারপরে না দেশে আয় উন্নত, জনগণের কতটুক সুবিধা বেসুবিধা হয় এটা তখন পরে বোঝা যায় ভাই। এখন ফট করে তো এটাকে কিছু ডাইন বাউ বসবে না ভাই। আমরা নিরাপদ চাই আর আমাদের দেশ ভালো চলুক, যানজট মুক্ত হোক, আমরা জনগণ জানো আমরা রিল্যাক্সে চলবার পারি, তাতে মহিলা আসুক আর পুরুষ আসুক আমাদের এটা নিয়ে কোনো অভিযোগ নাই ভাই। বাংলাদেশ আগামী দিন ছাত্ররা যেভাবে মনে করেন সংগঠনগুলো যেভাবে পরিচালনা করতেছে এইভাবে করলে ইনশাল্লাহ আশা করা যায় ভালো চলবে আমি মনে করি। যেহেতু কেউ দুর্নীতি করলে তার পিছিয়ে মনে করেন ছাত্ররা আগাইতেছে, তাহলে এইভাবে যদি ছাত্ররা আগায়, ছাত্রকে পাশে যদি থাকে তাহলে মনে করেন ইনশাল্লাহ দেশ ভালো চলবে আমি মনে করি, আশা করি।